ওকে টিপা টিপির অভ্যাস। আমাদের দেশেও কয়েকজন বুড়ো আছে, তারাও টিপা টিপি করে। আসেন কেন? সে টিপা টিপি না শুনতে হবে। মানে আমাদের দেশে তো বুড়ো মানুষের কাজ নেই, ওরা তাস খেলে। দক্ষিণ দেশে ওই মাছের চাষ জালিয়ে হয়ে গেছে সব। বাগদা চিংড়ি গেট করিয়ে বাগদা চিংড়ি পুষি আমরা। আর যদি আলু কাঁকড়া পুষতে পারি তাহলে 1 কেজির দাম 27,000 মানে 2-3 হাজার টাকা। যে বড়দিন আছে না খ্রিস্টানদের, আমেরিকায় চালানো হয়ে যায়, ওরা খায় 3-4 হাজার টাকা কেজি বেশি, এক একটা এক এক কেজি হয়, কত লাভ বুঝেন। তাই আমি বলি কথাটা আপনাদিগের কাছে একটু বলার বাসনা জাগিছে, টিপা টিপির কথা। আসেন তো আপনারা হাসেন, আমার কাশও আসে না। তো এই চার মুরব্বী তাস খেলে, ওর পিছনে কয়েকজন বসে, ওরা টিপ বোঝে। বসে কেন জানেন? ওরা তাস খেলে বিনা পয়সা চা খায়, পান খায়। তাই চারজনে তাস খেলতেছে, পাশে একজন বসছে, তাস ভাগ করা হয়ে গেলে যখন তাস মেলিছে, পাশে পিছনে একজন বসা ছিল, একটা মানে সিমটি কাটিছে। তাই এত জোরে কাটিছে যে 100 টাকা মাংস উঠে গেছে। ওরে বাবারে কয়ে ঠেলে উঠিছে, কিচ্ছু কয় না। যাই আইয়ে গেছে, কয় যে তোরে টিপ দিছিলাম বুঝিস না, তোর রাত ভালো না, তুই সাইডে ডাকতে গেলি কেন? যদি জিতে যেত তা কত কি জানেন, তোরে টিপ দিছি বুঝিস না, আর একটা বেশি ডাকবি না কেন? মানে ওর ওই এক টিপের দুই মানে। হারিয়ে গেলি কবে টিপ দিছিলাম বুঝিস না, আর জিতে গেলি কবে টিপ দিছিলাম বুঝিস না, দুটো বেশি ডাকতে হতো। ওই আর এরাও টিপটা ভালো বোঝে। উপরে আল্লাহ খুদা ভগবান, আর এই নিচে হচ্ছে মাইক ম্যান। এরা দেখে একটু ভালো হয়ে গেছে, একটু ভালো করতেছে, টিপটা দিয়ে চলে যাবে, শেষকালে আমাকে মরণ হবে। এবার একটা গান শোনায়, সিটির একটা গান, রসিক সরকারের চিঠি, শ্রেষ্ঠ গান। সিটির গান, এর সুর যা মানে সাধনা উড়ানো সুর, সাধারণ কণ্ঠে গাওয়া যায় না। তা আমার কণ্ঠ বিশেষ ভালো না, তো বয়স হয়ে গেছে, আর কত ভালো থাকবে। আমার গুরুদেব অনাদি সরকার মরার সময় ভালো হয়েছিল, আমার এখন একটু ভালো ঠেয়া সুর গায়, মনে আমার সময় হয়ে গেছে, সুবানলি মরার সময়। অবশ্য রসিক সরকার বলছেন যে একটা মেয়ে আর একটা ছেলে দুজনের ভালোবাসা হয়েছে, তা চিঠি লিখতেছে। মেয়েটার নাম প্রমিলা, তাই চিঠিতে লিখছে my sweet Pramila, মানে আমার মিঠে প্রমিলা। ওখানেও থামে না, তারপরেও নাকি লেখে যে at first take my cordial love, সর্বপ্রথমে আমার অন্তরের ভালোবাসাটা গ্রহণ করে।
রসিক সরকার বলে, ওকে অন্তর যে কত বড় তা মা জানে আর দমে জানে। একজনের সাথে 5 বছর ধরে ভালোবাসে, আরেকজনের আবার ধরে বেড়ে যায়, কি বড় অন্তর হয়েছে। তা রসিক সরকার বলছেন যে আমার এই চিঠি জাগতিক জগতে নারী পুরুষের চিঠি না, জীবাত্মা পরমাত্মার কাছে লিখছে মনের পরে ব্যথার কাজল দিয়ে। ভক্তের কাছে ভগবান চিঠি লেখে। প্রকৃত ভক্ত সমাজে পরিব্যাপ্ত, তারা বুঝতে পারে। যখন চুল পাইকে যায় না, হয়েছে চিঠি, চোখের দৃষ্টি কমে যায়, ওটা চিঠি। গায়ের চামড়া ঢিলা, হাতে বল নাই, চলন শক্তি রদ পেয়ে গেছে। প্রত্যেকটা ভগবানের আল্লাহ চিঠি যার বেশি দিন থাকা যাবে না, কিন্তু মানুষগুলো কামনায় পড়িয়ে বুঝতে পারে না। আমার আমার বলে নিজের নিঃশেষ করে গাইলেন, আমি চিঠি লিখি তোমার কাছে আমার ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে। প্রথম নিয়ম ভালোবাসা, ও বন্ধু বুঝি আমার মনের আশা।
আর প্রথম
ওই আমার গোপন আশা, আমার গোপন আশা, আমার গোপন আশা ভিজিয়ে দিলাম, গোপন আশা ভিজিয়ে দিলাম নয়নের জলে।
আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে। আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে।
কবিগান আহরণ করতে জ্ঞান কমপক্ষে একই আসলে 2 দিন 4 দিন দেওয়া লাগে, তাহলে বেলেরটা কিছু দেওয়া যায়। একদিনে সম্ভব না, শুধু রস করেই চলে যেতে হয়। গভীরে ঢুকতে গেলে জানেন তো জ্ঞানী বলে কিছু সময়ের প্রয়োজন, একদিনের গানে সেই সময়টা হয় না। ছেড়ে বাবা ঠ্যাং পুকুর পাড়ে নিয়ে গেছে, বাবা বুড়ে গেছে, টানতি টানতি নিয়ে গেছে, এক ঠ্যাং ধরিয়ে আর এক ঠ্যাং গোষ্ঠী গোষ্ঠী গেছে, পিছনে চলে রক্ত বাড়িয়েছে। বাবা করে মানা আর টান দিস না খোকা। মানে পুকুর পাড়ে নিয়ে গেছে, বউটি নালিশ করিছে যে জন্মের খাওয়া খাইছে, পায়খানা করেছে, তাই বাবারে শুবইয়ে স্নান করাবে। ঠ্যাং ধরে টানতে টানতে নিয়ে গেছে পুকুর পাড়ে আম গাছ। আমি বলি আপনাদের কাছে একটা শিকড় তুলে পড়েছে, এক ঠ্যাং ওর ভিতরে ঢুকে গেছে, আর এক ঠ্যাং ধরে দিচ্ছে। বাবা করে মানা, আম গাছের শিকড়ে ঠ্যাং ঢুকে গেছে, আর টান দিস না, ভাঙিয়ে যাবে, তাহলে ভাঙিয়ে ফেলাবো তো, খাওয়ার সময় ওজন থাকে না। বলে খোকারে এটা আমার কর্মফল, আর টানিস না। আমিও আমার স্ত্রীর কথায় রাগ করে বাবার ঠ্যাং ভেঙে এই পর্যন্ত আনছিলাম, সেই কর্মফলে আমারও ধরেছে, তুই ঠ্যাং ধরে এই পর্যন্ত টানিয়ে আনিছিস। বাবা তোদের পরিমাণ আর টান দিস না, তাহলে কর্মফলে তোরও ধরবে, তোর ছেলে ওই পর্যন্ত আনবে। ছেলের বিবেক সত্তা জাগ্রত হলো, বাবার স্নান করাইয়ে ঘরে নিয়ে স্ত্রীর কাছে ডেকে বললো, মানা আমার জন্মদাতা পিতা, বাবা তো ভগবান, পিতৃদেব দেবতা, আমার বাবারে আর কষ্ট দিও না। মনে আছে বাবু, যে মা যে বাবা এই দুনিয়ার মুখটা দেখাইছে, বাকি যে কয়দিন বাবা বেঁচে থাকে আমি নিজের হাতে আমার বাবার সেবা করবো, পুজো করবো। স্বামী স্ত্রী দুজন সেবা দিয়েছে, তাদের আর কর্মফলে ধরে না। এই জন্য পরিমাণা আসিয়া এই সরাসরে যে যেমন কর্ম করে সেই কর্মফল তাকে পেতে হবে। কেউ খারাপ কর্ম করবেন না। ম্যানেজ মর্টেল, মানুষ মরণশীল, চিরদিন কেউ বেঁচে থাকবো না। আমার সাথে সাথে একমাত্র কর্মফল আর অতীতে দুপুরা চোখের জল, তাই ছাড়া সাথে কিছুই যাবে না। কবি গাইলেন, প্রথম দিও ভালোবাসা ও বন্ধু, বুঝলি আমার মনের আশা।
আর প্রথম দিও
ওই আমার গোপন আশা, ওই আমার গোপন আশা, গোপন আশা ভিজিয়ে দিলাম, গোপন আশা ভিজিয়ে দিলাম নয়নের জলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর ভাঙা বুকে প্রেমের পারিজাত। যে বাসরে বসি হাতে মিলাইলে হাত, ফুটালে মোর ভাঙা বুকে প্রেমের পারিজাত। সে বাসর শূন্য হিয়া, ওই আমি বসে আছি পথ চাহিয়া।
আর সেবা
তারে মন পাপিয়া তোমারিয়া, মন পাপিয়া তোমারিয়া এ বুকের তলে।
আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে। আমি চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
বলে তোমার মুখে নাম থাকতে নিত্যানন্দের কপাল কাটলো কেন? শুনে হব খুশি, নাম করে কি লাভ আছে? ও তো পশু শক্তির জোর বেশি, কপাল কেটে গেল। তাহলে পশু শক্তির জোর যদি তোমার কাছে ভালো হয়, তা তুমি পশুর আচরণ করে বেড়াও। ওই যে আগেই বলেছি, কার্য ছাড়া কারণ হয় না, কারণ ছাড়া কার্য হয় না। কেন নিতার কপাল কাটিছে তো পিছনে একটা কাজ আছে। ত্রেতা যুগে রামচন্দ্র ছিল না, ত্রেতার অবতার রাম ছিল না? যখন রাবণ রামের সীতাকে হরণ করে নিল, রাম আর লক্ষ্মণ সীতার অন্বেষণ করেছিল না? আমি বলি সবার কাছে, রাবণের বোন শূর্পণখা সুন্দরী যুবতীর বেশে জঙ্গলে দিয়ে দেখা, রামের কাছে ডাক দিয়ে কয়, রাম আমার কথা ধরো। আমি বলি তোমার ঠাই আমার মতো সুন্দরী নারী নাই, তুমি আমার বিয়ে করো। রাম রাবণের বোন শূর্পণখার কাছে ডাক দিয়ে কয়, আমার বউ সীতা আছে, কাজে আমি তো বিয়ে করতে পারি, আমার বউ আছে, লক্ষ্মণের কাছে যা। লক্ষ্মণের কাছে যখন গেল, বিবাহের প্রস্তাব দিয়েছিল, তাই না? লক্ষ্মণ বলে বর্তমান একটু দূরে যাইয়ে দাঁড়াও, হাতে নিয়ে অর্ধচন্দ্রবান এক বাণে নাক কাটিয়ে দিল। ছিল না? যে জায়গাতে যুদ্ধ শুরু হয় ওইখান থেকে যুদ্ধ শুরু করতে শূর্পণখার নাক কাটা। প্রথমে খর দূষণের যুদ্ধ হয়, ওদের কাছে যাই জানায় যে দাদা তোরা থাকতে আমার নাক কেটে দে, তুই বনচারী। ওই জায়গাতে যুদ্ধ শুরু। আমি বলি সবার কাছে, যখন লক্ষ্মণ নাক কেটে দিল, শূর্পণখা রামের কাছে এসে দেখা দিয়ে জোর হাত করলো, সুন্দরী নারী বেশে, প্রভু তুমি বিষ্ণু অবতার, আমি জানি আসতে এক বিষ্ণু চতুরংশের জন্মেছ, রঘুবংশ আমি জানি, আমি শূর্পণখা রাবণের বোন, আমরা রাক্ষস জাতি। তা প্রভু, যে কোনো একটা নারী একটা পুরুষকে তার প্রেম নিবেদন করতেই পারে, স্বকীয় স্বাধীনতা তার আছে। ভালো লাগে না লাগে প্রত্যাখ্যান করে চলে যাবে। একটা পুরুষ একটা নারীকে বিবাহ করতে চাইতেই পারে, যদি তার বিবাহ না হয় এ অধিকার আছে। ভালো না লাগে বলেন যে ঠিক আছে তোমার পছন্দ হয়। আমার নাক কাটার অধিকার কোথায় পেল লক্ষ্মণ? প্রভু আমি বিচার দিলাম তোমার ধারে, তোমার ভাই লক্ষ্মণ যে অন্যায় করে আমার নাক কেটে দেয়, এর প্রতিফল আমি কবে নিতে পারবো প্রতিশোধ? রাম বলেছিল তাই জীবনের কর্মফল কেউ এড়াতে পারে না, ওকেও নিতে হবে, এই কর্মফল ভোগ করতে হবে। আমি রাম, আমি একদিন আবার মর্তে যাব কলিতে, আমি গৌর হব, আমার ভাই লক্ষ্মণকে নিত্যানন্দ বানাবো, তোমার নাক কাটছে লক্ষ্মণের নিতাই বানাবো। সেদিন তুমি হবা কুদি বিশ্বাস, ওই যে কুদি বিশ্বাস মধ্যে লেগেছে জগা মাতার মধ্যে যখন তুমি হবে কুদি বিশ্বাস, জগাই মাধাই মদ খাবে, তুমি কলসি নিয়ে ওদের পাশে পাশে গেলাস করে বলে দেবে আর গেল। সেদিন আমাদের মুখের নাম শুনে তোমার কাকের থেকে কলসি পড়ে যাবে। নামে চাহিদা শক্তি আছে না? নাম শ্রবণ করিয়ে সেদিন কুদি বিশ্বাস কাখের থেকে মদের কলসি পড়ে গেল। সেদিন বুঝতেছিল আমার সেই প্রতিশোধের দিন।
সেদিন মাধাই উগ্রচণ্ডা উগ্রতা নিয়ে কলসির কান্দা হাতে ধরে প্রতিশোধ নেওয়ার জন্য নিতাইয়ের কপালে দাঁড়িয়ে দেবে, তোমার প্রতিশোধ সত্যি হয়ে যাবে। তোমার নাক কেটে যে অন্যায় করেছিল ওই আঘাত খেলে সেই অন্যায়টুকু প্রতিশোধ হয়ে যাবে। সত্য কথা বলা ভালো, এই জন্য নিত্যানন্দ আঘাত খেয়েছিল। কিন্তু আঘাত না খেলে এই লোহা ফলে সোনা ফলে না। আমাদের আখেরি নবী হযরত মুহাম্মদের দন্ত শহীদ হয়েছিল না? আমি বলি সবার ঠাই যুদ্ধে কি হারিয়েছিল না, কোন যুদ্ধে উনি হারে নাই। তাই পরীক্ষার যুদ্ধ কন, অহুদের যুদ্ধ কন, আর যে যুদ্ধই কন সব জয় লাভ করেছে। কেন? তিনি ধর্মের পথের প্রতীক ছিল, মালিকের সাথে যুক্ত ছিল। আঘাত না খেলে সোনা ফলে না। নিতাই কি বলেছিল? মেরেছিস মেরেছিস তোরা সহিবারে পারি, তোদের দুর্গতি আমি সহিবে আর নারী। মেরেছিস মেরেছিস তোরা তাতে গতি নাই, সুমধুর হরিনাম মুখে বলো ভাই, আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়ে মন। যখন এই কথা বললো নিতাই তখন পায়ে পড়েছিল জগা মাধার, সাথে সাথে তাদের আশীর্বাদ করেছিল। কি আশীর্বাদ করলো? জগাই হলো জগদানন্দ, মাধাই হলো মাধবানন্দ। একজন তীর্থে তারা গিয়ে এই বৈষ্ণব ধর্ম প্রচার করেছিল। আঘাত খেয়েছে, তার ফলে তারা জগদানন্দ মাধবানন্দ হয়ে কৃষ্ণ প্রেমটা জগতে গায়েন করা করেছে। আঘাত না দিলে এটা আসতো না। কিন্তু আঘাতের যদি প্রতিঘাত করা হয় যুদ্ধ বাইরে যায়। প্রেমিক পুরুষ যারা আঘাতের বিনিময়ে তারা আঘাত করে না, তারা প্রেম দান করে। তাই আমার নাম, আমার ভাইয়ের নাম প্রেমদাতা নিতাই। আঘাত খেয়েও সেই আঘাত সহ্য করে প্রেম দান করেছিল, তাই প্রেমদাতা নিতাই। কারণের জন্য কিছু হয়। তাই কবি বাবা আমার কানে তালা বাজে, বাবাটা আসতে পারবে। যে বকুলের তলে বসে বাজাইছিলে বাঁশি, সে বকুলের মুখ খুলে আর গন্ধ আলো হাসি। যে বকুলে, আপনি বলেন, যে বকুলের তলে বসে বাজাইছিলে বাঁশি, সে বকুলের মুখ খুলে আর গন্ধ আলো হাসি। ছিঁড়ে গেছে গাথা মালা, ওই আমার বুকে লাগে দারুণ জ্বালা।
আর শুয়ে গেছে বুকে লাগে দারুণ জ্বালা।
ও কাঁদি একলা ঘরে,
আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, একটা চিঠি লিখি তোমার কাছে দেখার কাজলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে।
ভুলে যাওয়ার পথটি বেয়ে ভুল করে এসে পারো যদি রেখে যেও আমায় দিবসের শেষে। ভুলে যাওয়ার পথটি বেয়ে ভুল করে এসে পারো যদি রেখে যেও আমায় দিবসের শেষে। কেমন আছি পরের ঘরে, ও বন্ধু দেখে যাইও নয়ন ভরে।
কেমন আছি পরের ঘরে,
আছি কেমন করে,
ভালো ভালো।
ওই আছি কেমন করে, ওই আছি কেমন করে বন্দি হবি, কেমন করে বন্দি হবি বাধা জীবনে।
আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, একটা চিঠি লিখি তোমার কাছে দেখার কাজলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে।
কিসে লিখি কিসে বাকি পাইলে খুঁজিয়া, অবলার না বলা ব্যথা নিও বুঝিয়া। কিসে লিখি কিসে লিখি কিসে বাকি পাইলে খুঁজিয়া, অবলার না বলা ব্যথা নিও বুঝিয়া। চিঠি আমার বলি ও বন্ধু খুশি আমার মনের প্রীতি।
আর স্মৃতি আমার
ওই একদিন রসিক বলে, এদিন রসিক বলে, ওই অধম রসিক বলে শেষ মিনতি, রসিক বলে শেষ মিনতি চরণে কমলে।
আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আমার চিঠি তোমার যাবে ব্যথার কাজলে। আশা করি পরাণ বন্ধু আসো কুশলে, আশা করি পরাণ বন্ধু আসো কুশলে।
আমার গানের চিঠি, গানের চিঠি পাঠাই পরাণ বন্ধুর নামে, ভাবের ডাকে পাঠালাম তার ভালোবাসার খামে। এই চিঠি পৌঁছায় যদি বন্ধুর চরণ তল, আমার মনে প্রাণে বন্ধুরা হইবে চঞ্চল। হয় তো সে দেহ লয়ে মরতে আসিবে, বাহু বিস্তার করে আমায় তখন বুকে ধরে নেবে। এই তো চিঠির গান যখন গানি আমার গেল হয়ে। আর একটা প্রশ্ন আছে, আমি যাব জবাব তাহার।